সন্তানের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই প্রতিটি বাবা মায়ের কাছে অনেক বেশি স্পেশাল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমরা বাবা মায়েরা যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের প্রত্যেকেরই উচিত তাদের সন্তানদের পর্যাপ্ত পরিমাণে সময় দেয়, সন্তানদের সাথে কথা বলা, খেলা করা, তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া। কারণ এই যে একটা সময়, এই যে একটা মুহূর্ত আমরা পেয়েছি, এখন তো তারা ছোট, একটা সময় তারা বড় হয়ে যাবে, তখন কিন্তু চাইলেও আর এই সময়গুলোকে আমরা ফিরে পাবো না, চাইলেও আর তাদেরকে বেঁধে রাখা যাবে না, কারণ তখন তারা তাদের নিজের একটা জগৎ তৈরি করে নেবে, তারা তাদের লেখাপড়া, বন্ধু বান্ধব, তাদেরকে নিয়েই কিন্তু তারা ব্যস্ত থাকবে। এখন তারা ছোট, এখনই কিন্তু উপযুক্ত সময় তাদের সাথে সুন্দর মুহূর্তগুলো কাটানোর। সন্তানরা বড় হওয়ার সাথে সাথে বাবা মায়েরাও আস্তে আস্তে ফ্রি হতে থাকে, কারণ তাদেরকে তখন আর খাইয়ে দিতে হয় না, গোসল করাইতে হয় না, পড়াইতে হয় না, তখন তারা নিজের কাজগুলো নিজেই করতে পারে। আর সন্তানরাও কিন্তু বাবা মার থেকে আমার মনে হয় যে একটু একটু করে দূরে যেতে থাকে। আমার সালমান যখন ছোট ছিল তখন কিন্তু তার বাবা আর আমি তাকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছি, তাকে অনেক কিছু দেখিয়েছি, তার মন মতো অনেক কিছুই তাকে দেওয়ার চেষ্টা করেছি, যা প্রত্যেকটা বাবা মাই চায়। আর এখন সোহামণি অনেক ছোট, তাকে নিয়ে চাইলেও আমরা চারজনে মিলে একসাথে কোথাও সহজেই বের হতে পারি না। তো এই প্রথম, মানে এই ভিডিওটা আমার রোজার ঈদের পরে করা পরপর ভিডিও ছিল, তো শেয়ার করব করব করে আর করা হয়নি। তো এই প্রথম আমরা চারজন মিলে একসাথে কোথাও বের হয়েছিলাম। সোহামণি অনেক খুশি ছিল, ও অনেক ছোট, তারপর বাইরে বের হলে কিন্তু তার আনন্দের কোনো সীমা থাকে না। সে কিন্তু বোঝে যে সে বা ঘর থেকে বাহিরে বের হয়েছে, সে কিন্তু সেই আনন্দটা অনুভব করতে পারে। ঘুরতে গেলে যে সবার চোখে মুখে একটা আনন্দ থাকে, সেটাও কিন্তু সোহামণির চোখে মুখে খুব সুন্দর এবং স্পষ্টভাবে ফুটে ওঠে। যদিও আমরা তাদেরকে নিয়ে খুব দূরে কোথাও যাইনি, আমরা আমাদের বাসার কাছেই খুব কাছেই একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, চাইনিজ রেস্টুরেন্টে, স্বপ্ন চাইনিজে। এটা আমাদের খুব কাছাকাছি হওয়াতে বাচ্চা দুটো বাচ্চা নিয়ে যাওয়াতে আমাদের কোনো সমস্যা হয়নি। আর সেখানে গিয়ে বরাবরের মতো আমার হাজব্যান্ডের পছন্দের খাবার হচ্ছে থাই স্যুপ আর চিকেন চাউমিন। সে যেখানেই যায় না কেন এই খাবারগুলাই তার জন্য অর্ডার করে। আর আমি তো চাউমিন আর স্যুপটা তেমন একটা পছন্দ করি না, খাই না বললে ভুল হবে, খাই কিন্তু আমার সেই খাবারগুলো তেমন একটা ফেভারিট না। তো আমি আমার পছন্দ মতো মেনুটা দেখছিলাম যে আমি কি অর্ডার করব। দেন লাস্টে আমি আমার জন্য ফ্রাইড রাইস অর্ডার করে দিয়েছিলাম। দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাচ্চা কাচ্চা নিয়ে তো বাহিরে বের হতেও ভয় লাগে। আমাদের সন্তানরা তো আমাদের কাছেই আছে, বাট যে সমস্ত বাবা মায়েরা তাদের সন্তান হারিয়েছে তাদের কষ্টটা আসলে আমরা চাইলেও কখনো অনুভব করতে পারবো না। যারা তাদের স্বজনদের হারিয়েছে, তাদের সন্তান, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব হারিয়েছে, আল্লাহ যেন তাদেরকে সেই শোকটা কাটিয়ে ওঠার তৌফিক দান করে। যারা মারা গিয়েছে যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে, আমরা সেই দোয়াই করবো। আর সেই সাথে আমাদের সবার এখন একটাই চাওয়া, যেন সরকার এই ছাত্রছাত্রীদের দাবিটা মেনে নেয় আর এই অস্বাভাবিক পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়, এই দোয়াই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।